রাত সাড়ে বারোটার সময় তাকে হোটেলে ডাকা হয়েছে। কিসের ভিত্তিতে? শুধু দিদির সঙ্গে দেখা করিয়েছে, সেখান থেকে দু লক্ষ টাকা। এটা আমি বলছি না, নাজিয়া এলাহি বলছে। বিষয়টাকে কোন জায়গায় নিয়ে যাচ্ছে দেখুন। তৃতীয়ত আপনারা জানেন, প্রতিদিন প্রতিনিয়ত উনি বলেন যে আমার মিটিং এ যে না আসবে কাফের, আর তার যে জানাজা পড়বে সেও কাফের। ভাবতে পারছেন আজকের ইসলামের আবেগটাকে নিয়ে কিভাবে ছিনিমিনি খেলা হচ্ছে? আমি আমার বিশেষ করে Bhangar এর সংখ্যালঘু মুসলিম ভাইদের অনুরোধ করব, আমরা এই যে অডিওগুলো আমরা ক্লিয়ার করছি, আরো অনেকগুলো আছে এখানে ওরা ঠিক দেখাতে পারলো না। আমরা প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে আমরা সেখানে সরাসরি আমরা মানুষের কাছে তুলে ধরতে চাই। কি এ বিষয়ে সবাই কি একমত? একটু জোরে বলতে হবে, একমত তো? কারণ এদের মুখোশটাকে খুলে দেওয়া দরকার। আমরা নওশাদের বলি একটা মেয়ে বিলকিস বলে যে মেয়েটা যার সাথে তিন বছর প্রেম করেছিল, ওটা বসা করেছিল। আপনি দেখেছেন এখানে বিলকিস বলছে যে ওর গায়ে কটা তিল আছে তাও পর্যন্ত আমি বলে দিতে পারবো। আজকের ওটা অ্যান্টিসেপটিক বেল নিয়ে এগারোটা কন্ডিশন নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর আমাদের কি বলছে নটোরিয়াস ক্রিমিনাল। আমরা সারা জীবনে একটা কেস খেলাম না, জেলে গেলাম না, লোকালে লোকাবে গেলাম না, কিরম জেল এখনো পর্যন্ত দেখিনি, কোর্টে কোনোদিন দাঁড়াতে হয়নি। আমাদের বলছে নটোরিয়াস ক্রিমিনাল। যে বিয়াল্লিশ দিন জেল খাটলো গুন্ডামি করে কলকাতার বুকে, যে একটা মেয়ের সঙ্গে তিন বছর ওঠা বসা করে চল্লিশ জন লয়ার নিয়ে যে অ্যান্টিসেপটিক বেল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, গত কদিন আগে যে কলকাতা মস্তানি করলো, যে রাজু নস্করের খুনের আসামি, আজকে সে নটোরিয়াস ক্রিমিনাল নয়, সে সমাজ বিরোধী নয়, সে খুনি নয়, আমাদেরকে বলছে নটোরিয়াস ক্রিমিনাল। আর এই যে দুই একজনকে দেখলেন না, টাকা দিলে তুমি ভালো আর টাকা না দিলে খারাপ। আমি আপনাদের যদি সমর্থন থাকে, আমি কালকেরে কোর্টে যাচ্ছি, এখানে এক ভদ্রলোক আছে, আমি তার নামটা করলে আমার বমি হয়, গা বমি বমি করে। সেই ভদ্রলোক বলেছে যে ShaukatMulla যদি টিকিট দেওয়া হয় পঞ্চাশ ষাটটা মায়ের কোল খালি হবে। ওনার কাছে কি এভিডেন্স আছে? নিশ্চিতভাবে উনি বলবেন। আমি কাল বারোটা থেকে একটার মধ্যে লিগাল নোটিশ পাঠাবো। যদি লিগাল নোটিশের উত্তর দিয়ে ক্ষমা না চায় তাহলে ওর কোর্টের জল খাওয়াবো, তবে আমি শুনবো। এটা আমি আজকের এখানে Bhangar এর মাটিতে দাঁড়িয়ে বলছি। যারা আমাদের ধমকানো চমকানোর চেষ্টা করছে তাদের বলি, আমরা ধমকে চমকে আমাদের লাভ নেই।
আমরা অন্য ধাতুতে তৈরি। আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। যারা আজকে বাংলার সংখ্যালঘুদের মুখের মণি, চোখের মণি, যারা বাংলার সাম্প্রদায়িক বিজেপিকে থাবর থাবা বসাতে দিচ্ছে না, আজকে সংখ্যালঘু সংখ্যাগুরুদের সম্প্রীতি রক্ষার জন্য আজ মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক গালি শুনতে হয়। আজকে শুভেন্দুরা কেউ খালা বলে, কেউ মেশো বলে, কেউ পিসি বলে, কেউ দুধের গাই বলে। কত অপমান আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সহ্য করতে হচ্ছে একটাই কারণে, যে বাংলার সংখ্যালঘুদের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় আছে। কেউ কেউ বলেছিল দু কোটি মানুষকে বাংলা থেকে ঘাড় ধাক্কা দিয়ে পাকিস্তানে কিংবা বাংলাদেশে পাঠিয়ে দেব। কারা দু কোটি মানুষ? বাংলার সংখ্যালঘু মুসলমানরা। এই দিলীপ ঘোষেরা বলেছিল। কেউ বলেছিল যে সংখ্যালঘুদের পেটে গুলি করো, পিঠে গুলি করো। সরাসরি ভিডিওতে দেখলেন শুভেন্দু অধিকারী বলছেন আগামী দিনে ছাব্বিশে ক্ষমতায় এলে দশ মাস পরে বাংলার সংখ্যালঘু এমএলএদের এই রাস্তায় ছুড়ে ফেলে দেব। ভাবতে পারেন তাহলে সাধারণ মানুষকে কি করবে? আজকের এনআরসির নাম করে বাংলার সংখ্যালঘুদের তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল, দেশের সংখ্যালঘুদের তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা হয়েছিল। আজকে সিভিক সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করা হলো, স্বাধীনতার পঁচাত্তর সাতাত্তর বছরে কোনো সরকারকে করতে হয়নি, বিজেপিকে করতে হলো একটাই কারণে, ভারতবর্ষের সংখ্যালঘুদের তাদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলার জন্য। আমি এখানে আমাদের মুসলিম ভাই বোনেরা যারা আছে তাদেরকে অনুরোধ করব, আমি যদি একটা কথা মিথ্যা কথা বলি কেউ তৃণমূল কংগ্রেসের পাশে আপনারা থাকবেন না। নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন, আপনার ঘরে সন্তান আছে, আপনার ঘরে ছেলে মেয়ে আছে, আগামী দিনে তাদেরকে কি শিক্ষা দেবেন? এখানে কেউ বলছে হিন্দুরা এক হও, কেউ বলছে মুসলমানরা এক হও, আর প্রতিনিয়ত কোলাঘাটে গিয়ে বৈঠক করছে, প্ল্যানিং করছে, প্ল্যানিং করে কন্ট্যাক্ট করছে, করে তুই বাইরে গিয়ে বলবি, আমি বাইরে গিয়েই বলবো। শুভেন্দু বাইরে এসে বলছে হিন্দুরা এক হও, আব্বাস বাইরে গিয়ে বলছে মুসলিমরা এক হও। যে কোনো ভাবে লক্ষ্য একটাই, বাংলায় সাম্প্রদায়িক দাঙ্গা বাড়ানো, আর তার ফায়দাটা বিজেপি, আইএসএফ, সিপিএম, কংগ্রেসেরা তুলবে। এই মানসিকতা নিয়ে এগোচ্ছে বাংলার সংখ্যালঘুদের। কিন্তু সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আমি তাই আজকের এখানে যারা আছেন আপনারা নিশ্চিতভাবে জানেন যে আমরা গত তেইশ সালে